সবাইকে স্বাগতম জানাই। আমরা কিন্তু একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই প্রোডাক্টটি কিন্তু আপনার ড্রাগন যে কন্ডমটি সেটি। এই ড্রাগন কন্ডমটি কিন্তু সম্পূর্ণ অথেন্টিক এবং খুবই পপুলার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা যারা সহবাসে সময় পান না, টাইমটা কম, আপনাদের লিঙ্গটা ছোট, চিকন, নিস্তেজ, তাদের জন্য ব্যবহার হয়ে থাকে। এটা পরিধান করে কিন্তু আপনি দীর্ঘ সময় আপনার স্ত্রীকে সহবাসের সময় দিতে পারবেন। আমি আপনাদের কাছে দেখিয়ে দিব প্রোডাক্টটি আসলে কীভাবে আপনারা ব্যবহার করবেন, সকল বিষয় কিন্তু আজকে আপনাদেরকে আমি স্পষ্ট করে দিব। সো আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন, এভাবে দেখে নেবেন প্রোডাক্টটির সাথে কিন্তু প্রত্যেকটি সাথে কিন্তু একটি করে জেল আমরা ফ্রি দিচ্ছি, দেখতে পাচ্ছেন অথেন্টিক। এবং এটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা বিষয়ে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পানি কালার, একেবারে উজ্জ্বল পানি কালারের একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্ট। অনেকে আছেন আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটি চেয়ে থাকেন, সো তাদের জন্য মূলত আমরা কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছি খুবই উন্নত ধরনের প্রোডাক্ট। অনেকেই আপনারা মানে আপনাদের লিঙ্গটা অনেক ছোটো থাকে, চিকন থাকে, নিস্তেজ থাকে, তাদের জন্য মূলত এটা ব্যবহার হয়ে থাকে। এটা কিন্তু আপনার যাদের লিঙ্গটা অনেক ছোট, আপনার 2 1 2 3 4 ইঞ্চির মধ্যে, 5 ইঞ্চির মধ্যে, তাদের বিশেষ করে এটা ব্যবহার হয়। এটা আপনার দেখতে পাচ্ছেন খুবই সফট একটি প্রোডাক্ট, খুবই সফট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক যেটা প্রোডাক্টটি রয়েছে সেটা কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার একবার ব্যবহার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন আপনারা, এবং আপনার যে স্ত্রীকে কিন্তু অনেক বেশি আপনারা কিন্তু মজা দিতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং উন্নত মানের পুরুত্ব দেখতে পাচ্ছেন এটা কিন্তু। সো কম দামের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটি খুবই ভালো একটি প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে পারেন।